নমস্কার বন্ধুরা, আমি Anusri, অনুশ্রীর home লাইফে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? শুভ গণেশ চতুর্থী। তো আজকে আমার বাড়িতে গণেশ চতুর্থীর উৎসব পালন হচ্ছে। তো গণপতি বাবাকে আমি কিভাবে প্রতিষ্ঠিত করি বা কিভাবে তার পূজা অর্চনা করি, আজকে সেই নিয়ে সারাদিনের ভিডিওটা রাখবো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো, নিয়ম নিষ্ঠা মেনে আমি অন্তত গণপতি বাবার প্রতিষ্ঠা করি। চলো তাহলে। দেখো বন্ধুরা, আমি এখানে ছোট্ট করে মন্দির সাজিয়ে নিয়েছি, আর বাপ্পা তো ওখানে রয়েছে, এখন মুখ দেখাতে নেই যতক্ষণ না স্থাপন করা হচ্ছে। চলো তাহলে আমি ঘট বসিয়ে নিই। এই যে এদিকে আছে হলদি বা অষ্টগন্ধা, যেটা নিলেই হবে। এটা কুমকুম, এটা চাওয়াল আর ফুল, এই দিয়েই প্রতিষ্ঠিত হবে। প্রথমে দিতে হবে হলদি, কুমকুম, এই অঙ্কটাকে চাল।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি কিভাবে হলদি দিয়েছি, তারপরে কুমকুম, তারপরে চাওয়াল, তারপরে ফুল দিয়ে আসন প্রতিষ্ঠা করে তারপরে বাবাকে বসালাম। এবার তার পরবর্তীকালে যে যে কাজগুলো আছে করে নেব। আসলে একার হাতে করছি তো বুঝতেই পারছো পুজোর অনেক আয়োজন। আর এই পুজোটা আমি একাই করে থাকি, মানে ব্রাহ্মণ ছাড়াই পুজোটা আমি করে থাকি। কেননা নিজে সন্তানকে যেভাবে গুছিয়ে সুন্দর করে খেতে দেওয়া, তার যত্ন করা, তো সেইটাই আমি চেষ্টা করি যে একদিন মা পার্বতীর কাছ থেকে গণপতি আমার কাছে আসে, তো সন্তানের মতো তাকে নিজের হাতে যতটুকুখানি পারবো সেবা দেব। আর এই যে পানের ওপরে আমি সিঁদুরের যে ফোঁটাগুলো দিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু চাইলে এগুলো স্বস্তিক চিহ্ন বা ওং চিহ্ন এঁকে নিতে পারো সিঁদুরের দ্বারাই। আর এখানেতে আমি নারিকেল নিয়েছি। এইভাবে নারিকেলটা নিতে হবে, ডাবও নেওয়া যায়। আর নারিকেলটার মাথাটা কিন্তু থাকতে হবে, মানে পুরোটা একদম যে আমরা যখন নারকোল ফাটাই মুড়িয়ে কেটে নিই সেটা হলে হবে না।
এই যে বন্ধুরা, দেখে একটু বুঝে নিও যে নারিকেলটা কিভাবে রেখেছি। আর তোমরা যে কোনো মঙ্গল চিহ্ন এঁকে নিতে পারো এই নারিকেলের ওপরে। আর তারপরে ঘটেতেও মঙ্গল চিহ্ন এঁকে নেব। তো আস্তে আস্তে সেগুলো আমি করতে থাকি, আর তোমরা দেখতে থাকো যে কিভাবে আমি আমার মনের মতো করে গণপতি প্রতিষ্ঠা করি। আসলে নিয়ম শৃঙ্খলা দেখতে গেলে অনেকের কিন্তু অনেক রকমভাবে পালন করে। তো আমি কিভাবে পালন করি আর আমার গণপতিকে আমি কিভাবে সেবা দিই সেইটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা আরও একবার। দেখো আমি এইভাবে কিন্তু মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছি, আর <clears throat> তোমরা এইভাবেও আঁকতে পারো, তোমরা ওংও আঁকতে পারো, তোমরা স্বস্তিকও আঁকতে পারো, সেটা তোমাদের একান্ত মনের ইচ্ছা। আসলে পূজার বিধান বিধি অনেক নিয়ম কানুন আছে, কিন্তু মন যেটাতে সাই দেয়, মন যেটাতে মনে হয় সন্তুষ্টি যে এটা আমি করতে পারি বা করতে পারবো, আমি সেইটুখানি করার চেষ্টা করি। অবশ্যই কিছু কিছু নিয়ম তো মানতেই হয়, কিছু নিয়ম মেনেই কিছু মনের ইচ্ছা অনুযায়ী এই কাজগুলো করি। তো যে কোনো কাজ, যে কোনো ঠাকুরের কাজই বলো, সংসারের কাজই বলো, সেটা যদি ভালোবেসে করা হয় ঈশ্বর কিন্তু অবশ্যই সেটা নেন। শুধু পুজোর সময় যে ঈশ্বর আমাদেরকে লক্ষ্য করেন দেখেন তা নয়, সংসার যদি আমরা গুছিয়ে রাখতে পারি, গুছিয়ে যদি সুন্দর করে সবার সেবা করতে পারি, মানব সেবা, তাতেও কিন্তু ঈশ্বর সন্তুষ্টি হন। এবারে এই যে ঘট যেখানটা বসাবো সেখানটা একটুখানি আসন পূজা বলে, সেই আসন পূজাটাই সেরে নিচ্ছি। ওই একইভাবে কুমকুম, হলদি, চাবল, অল্প করে ফুল দিয়ে জায়গাটা আসনটা প্রতিষ্ঠিত করে তারপরে ঘরটা এখানে স্থাপন করব। তোমরা আমশাখা দিয়েও কিন্তু ঘরটা স্থাপন করতে পারো। আর পান যদি দিয়ে স্থাপন করো তাহলে 5টা, 7টা, 9টা এই রকম পান তোমরা নেবে, একটু নিখুঁত পান নেওয়ার চেষ্টা করবে। এবার ঘটের যে জলের যে পূজাটা ওটা করে নিচ্ছি একইভাবে কুমকুম, হলদি, চাওয়াল, অল্প করে ফুল দিয়ে, আর এর মধ্যে দেব 1 টাকার কয়েন মানে 16 আনা, আর তার সঙ্গে একটা হরিতকি দিয়ে জলকে পূজা করা হলো। এবার পানগুলো দেখো এইভাবে সুন্দর করে আমি পরপর করে সাজিয়ে দেব, আর মনে হবে যেন এক পদ্ম ফুলের ওপরে আমি ঘরটা স্থাপন করেছি। পানগুলো এতই সুন্দর লাগে এইভাবে রাখলে। তো আমি এই পুজোর নিয়ম বিধি যেখানে পাপার সব থেকে বেশি পুজো হয় মহারাষ্ট্রে, ওখান থেকেই শিখেছি আমি। কর্মসূত্রে আমরা, তোমার দাদাভাই, আমরা অনেক বৎসরই ছিলাম ওই জায়গাতে মহারাষ্ট্রে। তো সেখান থেকেই আমার পাপার প্রতিষ্ঠা শুরু, আমার বাবার পুজোর শুরু সেই জায়গা থেকেই। তো দেখো যেন মনে হচ্ছে পান পাতার পদ্ম ফুলের ওপরে ঘরটা স্থাপন করছি। আর এই যে ঘট স্থাপন আমার হয়ে গেল, তোমরা কিন্তু মন থেকে জোর হাত করে প্রণাম করো। আর এবার ঘট পূজা করে নিচ্ছি। ওই একইভাবে কিন্তু পূজাটা করতে হয়, সব সময় তো মুখে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না, তোমরা একটু দেখে নাও। আর এরপরে পালা হলো পাপার মুখ দর্শন করা। চলো তাহলে আর অন্য কোনো কথা নয়, এবার শুধু অপেক্ষা সেই মুহূর্তের জন্য যেই মুহূর্তে পাপার মুখটা আমরা সকলে দেখতে পারবো। আর সুতো দিয়ে বাঁধা ছিল, দেখো এই হলো আমার পাপার মুখ, তোমরা সকলে দর্শন করো।
বন্ধুরা, এই হলো আমার গণপতি বাপ্পা। দেখো, মুখ দর্শন করো, তারপরে পূজার বিধি নিয়ম সব পালন করব।
তোমাদের বলার কিছু নেই, তোমরা অনেকেই জানো যে গণপতি বাপ্পা কলা খেতে ভীষণ পছন্দ করেন, তাই পাশে কলা আর কিছু ফল রেখে দিলাম। ছোট বাচ্চা স্বরূপ আমি পুজো করছি, তো ছোট বাচ্চার কখন কি খিদে পেয়ে যায়, তাছাড়া এইভাবেই পাপার ভোগ নিবেদন করতে আমি দেখেছি বা শিখেছি, সেইভাবেই করছি। আর একটু পাপাকে সাজিয়ে নিই, আর যেগুলো যেগুলো দেওয়ার সেগুলো পরিয়ে দিই। এটা একটা রূপোর হার আমি অনেক বছর আগে করিয়েছিলাম, তো প্রত্যেক বছর এইভাবে মনের মতো করে সুন্দর করে পাপাকে সাজাই। আর যেহেতু হাতে পদ্ম উনি নিয়েই রয়েছেন, তাহলেও এক হাতে পদ্ম আর এক হাতে একটা গোলাপ দিলাম, আর এক হাতে তো বাবা লাড্ডু ধরেই থাকেন, আর এক হাতে সকলের কল্যাণের জন্য হাত সর্বদাই উঠিয়ে থাকেন। তো দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এতে রয়েছে 21টা দূর্বা, যাকে একটা লাল সুতো দিয়ে বেঁধেছি। এটা হলো পাপার মাথায় দেব। আর এখানে কিন্তু দুর্বার হার তৈরি করে পাপাকে পরানোই যায়। আসলে একার হাতে তো বুঝতেই পারছো যে কতটা তাড়াহুড়ো করে করছি সব জিনিসগুলো। আর যেহেতু এই জায়গাটা একটু আমার প্রয়োজন, সেই কারণে প্রদীপটা ওই পাশে সরিয়ে দিচ্ছি। আর এতে জল রয়েছে। আর তোমরা সব সময় চেষ্টা করবে কোনো প্রতিষ্ঠিত পুকুরের বা নদীর জল ঘটে দিতে। আর না হলে তো গঙ্গা জল আছেই। এর খাবার জন্য কিন্তু অবশ্যই আমি একদম ডাইরেক্ট সাবমার্সেল চালিয়ে যে জলটা পাওয়া যায় সেটাই কিন্তু দিয়েছি। আর দেখো পাপার তিলক করে নিচ্ছি, প্রথমে হলদি দিয়ে, তারপরে কুমকুম, তারপরে চাল দিয়ে পাপার তিলক করে নিচ্ছি। নিয়ে একটুখানি ফুল দিয়ে সাজিয়ে নেব। আর মনের যত দুঃখ কষ্ট বা যত আবদার সব মনে মনে জানিয়ে দেব ওনার কাছে, যে অবশ্যই তিনি কেমন আছেন সেটা তো জানতেই হবে। আর আমরা সকলেই কিন্তু বলি যে সব দুঃখ কষ্ট তোমাকে জানাবো, তুমি দেখো। তো যখনই পুজো করতে বসি বা যখনই পুজো করি তখন কিন্তু সব ভুলে যাই, খালি মনে হয় যে সুন্দর করে কিভাবে পুজোটা করব। আর তার আগে ভাবি যে এটা বলবো সেটা বলবো, মানে একটা বড় লম্বা লিস্ট হয়তো করে রাখি যে এই এই অভিযোগগুলো করব। যাই হোক, মনের অভিযোগ তিনি যদি বুঝতে পারেন, তিনিই নিশ্চয়ই সেই বিপদ থেকে, সেই পরিস্থিতি থেকে তিনি উদ্ধার করবেন। ওনার যদি ইচ্ছা হয় তাহলে আমরা কিন্তু সকল বিপদ, সকল দুর্ভোগ থেকে বেরিয়ে আসতে পারবো। তো এইভাবেই মনের মতো করে সুন্দর করে পূজা করে থাকি। আর বক বক না করে চলো আরতিটা সেরে নিই।
প্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেব, মাতা জাকি পার্বতী পিতা মহাদেব। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেব, মাতা জাকি পার্বতী পিতা মহাদেব। एक दंत दयावंत चार भुजाधारी, माथे पे मुकुट शोभे मूस की सवारी। पान चढ़े फूल चढ़े और चढ़े मेवा, भगवान को भोग चढ़े संत करे सेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा। हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम।
Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই যে পূজাটা আমি করে নিলাম, আর ঘন্টার সঙ্গে আর আমার যে কথাগুলো হয়তো ঠিকঠাক করে আসেনি, যাই হোক মন থেকে তো পুজো করলাম। তোমাদের সকলের জন্য অনেক অনেক আশীর্বাদ চেয়ে নিলাম এবং তোমাদেরকেও আরতির তাপ দিয়েছি, তোমরা যদি লক্ষ্য করে থাকো তাহলে বুঝবে। এবার এই যে লাড্ডু ভোগ তো পাশে রেখেছিলাম, এবার আমার ছোট্ট গণপতির হাতে তুলে দেব। অনেক তো পূজা হলো, অনেকক্ষণ বসেও রয়েছে, খিদে তো পেয়েছে সোনাটার, তাই কারণে। আর এই হাতটা যেন মনে হচ্ছিল একটু খালি খালি, তাই একটা সুন্দর দেখে অ্যাডেনিয়াম ফুল নিয়ে এসে হাতে দিলাম। কেমন লাগছে বলো আমার ছোট্ট গণপতিকে? আর তোমরাও মন থেকে তোমাদের যা যা মনস্কামনা সব জানাও, তিনি ঠিক সকলের মনের কথা বুঝবেন এবং সেটার বিধান করবেন। দুপুরে বেশ বেলা হয়ে গেছিলো পূজা অর্চনা করতে। তারপরে দেখো সন্ধ্যাবেলায় ভোগ তৈরি করেছি, লুচি, আলুর দম, সুজির হালুয়া, আর সাথে আছে আমার গণপতির প্রিয় লাড্ডু। তো ভোগ দিয়েছি, দিয়ে আরতি করে নেব। চলো তাহলে সন্ধ্যার আরতিটা আমরা একসাথে করে নিই।
एक दंत दयावंत चार भुजाधारी, माथे पे मुकुट शोभे मूष की सवारी। पान चढ़े फूल चढ़े और चढ़े मेवा, भगवान को भोग चढ़े संत करे सेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जकी पार्वती पिता महादेवा। गणपति बाप्पा मोरया, मंगल मूर्ति मोरया। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम राम राम
এই যে তোমাদেরকে সাথে নিয়ে আমার সন্ধ্যাবেলার আরতিটাও হয়ে গেল, আর পাপাকে ভোগও নিবেদন করে দিয়েছি। আর কিছুক্ষণ পরে ভোগ আমরাও পাবো, আর দরজাটা একটুখানি বন্ধ করে দিয়ে চলে যাব। তার আগে তোমাদেরকে আরও একবার ভোগ দর্শন করাচ্ছি আর মন্দিরটাও সুন্দর করে দেখাচ্ছি কেমন লাগছে সন্ধ্যাবেলায় আমার এই ছোট্ট গণপতির মন্দিরটা। তোমরা কিন্তু অবশ্যই তা কমেন্টে জানিও। আর শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা।